দেশ নায়ক জনাব তারেক রহমান এবং আমার আমাদের বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং আপনাদের সবাই দোয়ায় এবং ভালোবাসায় আজকে আমি আপনাদের মাঝে এসেছি। এই যে আমার সাংগঠনিক নেতা জনাব তারেক রহমান আজকে কিন্তু আমাকে এই পর্বের পুরস্কার দিয়েছেন। আপনারা সবাই জানেন, এইখানে আপনারা অনেকেই অনেক কষ্ট করছেন, অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা, অনেক নির্যাতনের শিকার হয়েছেন। আমাদের নেতা আমাদের এই তিনজনকে নির্দেশনা দিয়েছেন যে আগামী দিনে যে কমিটি হবে সেই কমিটি একজন ত্যাগী নেতাও বাদ পড়বেন না। ইনশাল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা এই ফ্যাসিস্ট হাসিনাকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করবো ইনশাল্লাহ। আমাদের এই তিনজন নেতার কোনো বিভেদ নাই, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে একত্রিত হয়ে আমরা এই আমাদের দেশনায়ক যে দায়িত্বভার দিয়েছেন সেই দায়িত্ব পালন করব। এইখানে অনেকে আছেন আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য বাইরে থেকে অনেক কিছু করবে, কিন্তু আপনারা সেদিকে কান দেবেন না। আমরা সবাই ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের দায়িত্ব পালন করব ইনশাল্লাহ। আমার এইখানে উপস্থিত রয়েছেন নবগঠিত কমিটির সংগ্রামী এবং কারাবরণকারী নেতা জনাব আর নবগঠিত কমিটির আহ্বায়ক জনাব মনিরুজ্জামান ফারুক উপস্থিত রয়েছেন, নবগঠিত কমিটির সংগ্রামী সদস্য সচিব জনাব জিয়াউদ্দিন শিকদার জিয়া। আমি আপনাদের পক্ষ থেকে তাদের দুজনকে আবার করতালির মাধ্যমে শুভেচ্ছা জানাচ্ছি। ইনশাআল্লাহ আপনারা সবাই একত্রিত হয়ে আগামী দিনে এই ফ্যাসিস্ট সরকারকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করবেন। আমাদের দেশ নায়ক তারেক রহমান এই বাংলাদেশে ফিরে আসবে, আমাদের দেশ নেত্রী মুক্তি পাবে এবং এই বাংলাদেশের মানুষ একটি সুষ্ঠু সুশৃঙ্খল রাষ্ট্র এবং সুশৃঙ্খল ভোটের মাধ্যমে আগামী দিনে আমাদের নেতাকে রাষ্ট্রনায়ক করবে ইনশাআল্লাহ। সেই প্রত্যয় রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।